ব্রেকআপের পর তোমার ভালোবাসার মানুষটাও ভালো নেই, সেও তোমার মতোই কষ্টে আছে, যন্ত্রণাতে আছে। এবার তুমি আমার এই কথাগুলো শুনে চমকে যাবে, কেননা চমকানোর মতোই কথা যে দাদা এই কথাগুলো আপনি কেন বলছেন? কেননা ব্রেকআপের পর যদি সে সত্যিই যন্ত্রণাতে থাকে, কষ্টে থাকে, আমার মতোই কষ্টে থাকে, তবে সে মানুষটা কেন ব্রেকআপ করলো? কেন সেই মানুষটা ব্রেকআপ করার পরও ফিরে আসছে না? এই কথাগুলো আমি এই জন্যই বললাম, আমাকে অনেকেই বলে যে দাদা ভালোবাসার মানুষগুলো ছেড়ে চলে যাওয়ার পরে কি তাদের মাঝে কোনো দুঃখ কাজ করে না? তারা কি এক মুহূর্তের জন্য হলেও আমাদের সঙ্গে কাটানো সময়গুলো কে মনে করে না? তারা কি এতটাই পাষাণ? কেননা তাদেরকে কিন্তু আমরা প্রায়শই হাসি মুখে থাকতে দেখি। এরকম ধরনের কথা অনেকেই আমাকে বলে রয়েছে। বাট ব্যাপার হচ্ছে আমরা কিন্তু শুধু আমাদের দিকটা ভাবি, আমরা কখনো সামনেকার দিকটা ভাবি না। একটা কথা আমাকে বলো, ধরো তুমি আর আমি বন্ধু, তোমার আমার বন্ধুত্ব অনেক দিন পুরনো, আমরা একে অপরের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, আমরা দুটো প্রাণ বাট একটাই আত্মা, আমাদের বন্ধুত্ব এতটাই গভীর যেভাবে তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে তোমার সম্পর্ক ছিল। এবার কোনো কারণবশত তোমার সঙ্গে যদি আমার ঝগড়া হয়ে যায়, এবার ধরে নেওয়া গেল যে দোষটা আমিই করেছি, আমার দোষের কারণে তোমার সঙ্গে আমার ঝগড়া হয়ে গেল, দেন আমাদের বিচ্ছেদ হয়ে গেল। এর অর্থ তুমি কি আমাকে একদমই স্মরণ করবে না? কেননা দোষটা আমি করেছি মানলাম, বাট আমার আর তোমার সম্পর্ক বহুদিনের পুরনো। এই বহুদিনের পুরনো সম্পর্কের মাঝে কিন্তু অনেক কিছু আমার তরফ থেকে তুমি ভালো কিছু পেয়েছো, যার জন্যই কিন্তু আমাদের সম্পর্কটা এত গভীর ছিল, এত স্মৃতিময় ছিল। এবার আমি কোনো দোষ করে ফেলেছি বলে সম্পর্কটার মধ্যে ঝামেলা হয়ে গেছে, দেন তুমি আমাকে ছেড়ে চলে গেছো। এর অর্থ তো এটা না যে তুমি আমাকে ভুলে যাবে, বা এর অর্থ তো এটা না যে আমাকে ভুলে যাওয়ার জন্য সেই কিছুক্ষণের ঝগড়াই যথেষ্ট। আমার মাঝে ভালো কিছু তো রয়েছে। এবার কিছু খারাপ কাজের জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেছো, এর মানে এই নয় যে তুমি আমাকে ভুলে যাবে, তুমি আমাকে ঘৃণা করো। আমি তোমাকে মিস করব কেননা আমি দোষ করেছি, বাট তুমিও আমাকে মিস করবে। কেন মিস করবে? কেননা তুমি একজন ভালো মনের মানুষ, তুমি আমাকে ভালোবেসেছিলে, আর আমাদের ভালোবাসার কারণেই কিন্তু আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটা এতটা দৃঢ় ছিল। বুঝতে পারছো? এই একই বিষয়টা হয়ে থাকে ভালোবাসার সম্পর্কের মাঝে। তোমার ভালোবাসার মানুষ তার সঙ্গে তোমার বিচ্ছেদ হয়ে গেছে মানেই যে সে তোমাকে ভুলে গেছে, সে তোমার লাইফে ফিরে আসতে চাইছে না, এর পেছনে যেমন কারণ রয়েছে, বাট সে মানুষটা যে তোমাকে ভুলে গেছে এ কথাটা ঠিক না। সে মানুষটাও তোমাকে স্মরণ করে, সে মানুষটাও কষ্টে রয়েছে, কেননা সে মানুষটার সঙ্গে কিন্তু তোমার অনেক দিনের সম্পর্ক, সে মানুষটাও অনেক স্মৃতি সম্পর্কটার মাঝে রেখে গেছে, সে মানুষটার সঙ্গে তোমার অনেক গভীরতম স্মৃতি জড়িয়ে রয়েছে। বাট প্রশ্ন হচ্ছে সে মানুষটা যদি এমনই হবে তবে কেন সে মানুষটা চলে গেল? কেন সে মানুষটা চলে যাওয়ার পরও এখন ফিরে আসছে না? এ বিষয়ের উপরে কিন্তু আজ আমি তোমাদের মাঝে কথা বলবো। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো। এই ভিডিওটা সেই সব পার্সনদের জন্য যারা এমনটা ভেবে থাকে যে ভালোবাসার মানুষগুলো ব্রেকআপ করে চলে যাওয়ার পরে কোনোরূপই কষ্ট থাকে না, তারা সর্বদাই হাসি খুশি থাকে, তারা হ্যাপি থাকে। বাট এই বিষয়টা সম্পূর্ণ অংশে সত্য না। তোমাদের সম্পর্কটা অনেকদিন পুরনো হয়ে গেছে, মিনিমাম 2 মান্থ, মিনিমাম 2 বছরের পুরনো বা তার থেকেও অনেক পুরনো সম্পর্ক। এই সম্পর্কগুলোর মধ্যে এতটা স্মৃতি জড়িয়ে থাকে, এই সম্পর্কগুলোর মধ্যে এতটা গভীরতা থাকে, এই সম্পর্কগুলো যতই ব্রেকআপ হয়ে যাওয়ার পর সামনেকার মানুষটা আমাদের প্রতি ঘৃণা দেখাক, তারপরেও কিন্তু সে মানুষটা আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে মিস করে। বাট প্রশ্ন হচ্ছে, সে মানুষটা যদি মিসই করবে তবে সে মানুষটা আমাদের লাইফে ফিরছে না কেন? এই বিষয়ের উপরই কিন্তু প্রশ্ন তোমাদের মনে জন্মেছে। তো কথা হচ্ছে, আমার ভালোবাসার মানুষটা আমার দোষের কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছে, এমনটাই কিন্তু অনেকে আমাকে বলে থাকে। আজও কিন্তু এমনটা একটা কমেন্ট আমি পেয়েছি, এই দেখো কমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ। তো কথা হচ্ছে, আমার ভালোবাসার মানুষটা আমার দোষের কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছে। চলে যাওয়ার পরে যে সে আমাকে যে ঘৃণাটা দেখাচ্ছে, সেই ঘৃণাটার মাঝেও কিন্তু ভালোবাসা রয়েছে, বাট তার ভালোবাসাটা সে শো করছে না। দেন সে আমাকে মিস করছে, আমাকে ভালোবাসে, কিন্তু আমার লাইফে ফিরছে না। কেন ফিরছে না, এই প্রশ্নটাই তোমাদের মনের মাঝে জন্মেছে। তো একটা উদাহরণের দ্বারা বিষয়টাকে তোমাদের সামনে আমি ক্লিয়ার করে দিই। একটা মদখোর, মদখোর অর্থে যে মদ খায়, যার প্রচণ্ড মদ খাওয়াটা নেশা, সেই মদখোর ব্যক্তি প্রচণ্ড মদ খেতে খেতে যখন তার পেটের প্রবলেম হয়ে যায়, I mean অতিরিক্ত মদ খাওয়ার ফলে তার লিভারের প্রবলেম হয়ে গেছে এবং সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার তাকে চেক আপ করার পর তার লিভারের ছবি করেছে, দেন ডাক্তার তাকে বলেছে যে আপনার লিভারের অবস্থা খুবই খারাপ, এবার যদি আপনি মদ খান তবে কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত। আজ আপনি এই অসুস্থ শরীর নিয়েও দুপা সঙ্গে করে আমার কাছে এসছেন, বাট আজকের পর থেকে যদি আপনি মদ খান তবে আপনাকে আর দু পায়ে চলতে হবে না, চার পায়ে কাঁধে করে শ্মশানে যেতে হবে। আপনার পরিস্থিতি কিন্তু এতটাই খারাপ, এখন আপনাকে একমাত্র বাঁচিয়ে রাখতে পারে মদ ছাড়া। এবার সেই মদারু যে মদ ছাড়া এক মুহূর্ত থাকতে পেত না, সে মানুষটা কিন্তু বাড়িতে আসার পর মদ খাবে না, কেননা তার মনে একটা ভয় যে এবার সে মদ খেলে মারা যাবে। বাট সে কি মদ খাওয়ার ইচ্ছে তার মন থেকে মরে যায়? কথার উত্তর দাও, নিশ্চয় না। কেননা সে কিন্তু মদ খেতে চায়, তার মনে মদ খাওয়ার ইচ্ছাও থেকে যায়, বাট সে মদ এই জন্যই খায় না যে মদ খেলে পরে এবার সে মারা যাবে। বুঝতে পারছো? এর অর্থ এইটা না যে তার মনে মদ খাওয়ার ইচ্ছেটা মারা যায়, ইচ্ছেটা ঠিকই যায়, কিন্তু সে অগত্যা, তার আর কোনো পথ নেই, মদ খেলে সে মারা যাবে, সে কারণের জন্য সে মদ খায় না। অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটাও তোমার দোষের কারণে তোমার সঙ্গে থাকাকালীন তোমার কাছ থেকে চলে গেছে। এবার তুমি কি দোষ করেছো? 2 বছর, 2.5 বছর, 3 বছর বা তারও অত্যাধিক পুরনো সম্পর্কগুলোর মাঝে যখন তুমি তোমার তরফ থেকে তাকে অবহেলা করো বা তুমি বারবার ঝগড়া করো, তোমাদের সম্পর্কটা বেশি টক্সিক হয়ে গেছে, তুমি সে মানুষটাকে আর আগের মতো ভালোবাসো না, তাকে অবহেলা করো বা তুমি অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছো, এমনটা সে সন্দেহ করে। বুঝতে পারছো? 2-3 বছরের পুরনো সম্পর্কগুলোর মধ্যে কিন্তু এমনটা হয়ে থাকে। আমরা প্রথম প্রথম যেভাবে আমাদের ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসি, পরবর্তীতে কিন্তু সেই ভালোবাসাটা থাকে না। এমন কারণের জন্যই কিন্তু সে তোমাকে ছেড়ে চলে গিয়েছে। এবার বলো, সে মানুষটা এ কারণের জন্য, I mean তোমার দোষের কারণের জন্য সে মানুষটা সম্পর্কটাকে ছেড়ে চলে গেছে, কেননা সে এটা রিয়েলাইজ করছে যে সম্পর্কটার মাঝে সে আর আগের মতো সম্মান পাচ্ছে না, তোমাকে নিয়ে সে হ্যাপি না, প্রায়শই ঝগড়া লেগে থাকে, তুমি তোমার তরফ থেকে তাকে আগের মতো ভালোবাসো না, অবহেলা করো। এ সমস্ত প্রবলেমকে নিয়ে কিন্তু সে এটা ভেবে দেখেছে যে ইন ফিউচার তোমার সঙ্গে থাকলে সে কষ্টই পাবে।
যার ফলে কিন্তু সে সম্পর্কটার মাঝে বিচ্ছেদ ঘটিয়ে চলে গেছে। চলে গেছে মানে কি সে তোমাকে ভুলে গেছে? তুমি তার সঙ্গে যে খারাপ আচরণগুলো করছো সে খারাপ আচরণগুলোর জন্য সে তোমাকে ছেড়ে চলে গেছে। তার পাশেও কিন্তু তোমার সঙ্গে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে। একটা সম্পর্ক 2-3 বছরের পুরনো যখন হয়ে যায়, সেই সম্পর্কের মাঝে তখন সম্পর্কটার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক থাকে না, সেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের রূপ নিয়ে নেয়। এবার তুমি বলো, এত স্মৃতি, এত গভীরতা, এত মিষ্টতা, এত কিছুর পরও সে মানুষটা তোমাকে ভুলে যাবে, এটা কী করে হয়? কিন্তু সে তোমার লাইফে আসছে না, তার কারণ হলো সে জানে তোমার লাইফে আসলে পরেই তোমার সঙ্গে তার ঝগড়া হবে, তুমি আগের মতো তাকে ভালোবাসো না, তুমি আগের মতো তাকে কেয়ার করো না, তুমি হয়তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছো, নয়তো বা তুমি তাকে মিথ্যা কথা বলো। মেইন কথা, তোমার কোনো না কোনো দোষের কারণে সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, যার জন্য সে এটা রিয়েলাইজ করে যে এখন তোমার সঙ্গে থাকলে সে হ্যাপি হবে না, এখন সম্পর্কটার মাঝে সে আগের মতো সম্মান পায় না, এখন সম্পর্কটার মাঝে সে আগের মতো সুখ খুঁজে পাচ্ছে না, যে জন্যই সে তোমাকে ছেড়ে চলে গেছে। যাওয়ার পরও সে মনে মনে ভাবে যে কেন তুমি এরকম হয়ে গেলে, কেন তুমি এই দোষগুলো করলে, কেন সম্পর্কটার মাঝে এত ঝগড়া যন্ত্রণা তাকে সহ্য করতে হচ্ছে, কেন তুমি আগের মতো নেই। যদি তুমি আগের মতো থাকতে তবে কিন্তু সম্পর্কটার মাঝে ব্রেকআপই হতো না, সে তোমাকে ছেড়ে চলে যেত না। দেন সম্পর্কটার মাঝে আজ যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে সেই সিচুয়েশনটা ক্রিয়েট হওয়ার কোনো কথাই ছিল না, যে জন্যই কিন্তু সে সম্পর্কটাকে নিয়ে দুঃখ পায়, যন্ত্রণা পায়, কষ্ট পায়। সেও কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কেননা সেও তোমাকে প্রচণ্ড ভালোবাসে। এতদিনের পুরনো সম্পর্ককে এত সহজে ভোলা যায় না, বাট তার দুঃখ কষ্টটা সে তোমাকে শো করায় না, কেননা সে ভাবে তোমার সঙ্গে সম্পর্কে চলালে পরে আবার সে যন্ত্রণা, আবার সে কষ্ট, আবার সে অবহেলা, এসবই কিন্তু তাকে ফেস করতে হবে। সেই মদারুটার মতো, মদারুটা যেমন মদ খাওয়ার ফলে তার লিভার খারাপ হয়ে যাওয়ার জন্য সে মদ খাওয়ার ইচ্ছে থাকলেও মদ খেতে পারে না, অনুরূপভাবে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে মিস করছে, তোমার জন্য কষ্ট পাচ্ছে, তোমার জন্য চোখের জল ফেলছে, বাট সে তোমার সম্পর্কে আসতে পারছে না সেই মদারোটার মতো। কেননা মদারোটার ভয়, বেশি মদ খেলে পরে সে মারা যাবে, তার লিভার খারাপ হয়ে গেছে। অনুরূপভাবে সেও ভালো করে জানে সম্পর্কটার মাঝে আসলে পরে আবার তাকে একই রকম যন্ত্রণা সহ্য করতে হবে, কেননা তুমি আর আগের মতো নেই, তুমি আর তাকে আগের মতো ভালোবাসো না, তোমার দোষের কারণেই সে তোমাকে ছেড়ে চলে গিয়েছে। বুঝতে পারছো? এর জন্য কথাগুলো আমি বললাম যে অনেকেই বলে থাকে যে ভালোবাসার সম্পর্কের মাঝে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পরে তারা সবসময় হাসি খুশি থাকে, তারা কষ্টে থাকে না। এটা কখনোই না। একটা 2-3 বছরের পুরনো সম্পর্কের মাঝে এত স্মৃতি জড়িয়ে থাকে যে এত স্মৃতিকে ভোলা কখনো সম্ভব না। সে মানুষটাও আমাদেরকে ভালোবাসে, সে মানুষটাও আমাদেরকে মিস করে, সে মানুষটাও আমাদের জন্য কাঁদে, বাট কাঁদলেও কেন ফেরে না, এ বিষয়টা সম্পর্কে তোমাদেরকে আমি ইতিমধ্যেই কিন্তু ডিটেলসে খুলে বললাম। এবার কথা হচ্ছে কিছু কিছু সম্পর্কের মাঝে আমাদের তরফে দোষটা এত গভীর থেকে থাকে যে দোষের কারণে কিন্তু তারা চলে যাওয়ার পরও কোনো কষ্ট পায় না। সেই সম্পর্কগুলোর ছোট্ট করে উদাহরণ দিয়ে দিয়ে ধরে নেওয়া গেলো তুমি তাকে চিটিং করছো, অন্য কারো কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছো, সে সন্দেহ করছে, তুমি তাকে মিথ্যা কথা বলে সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করছো, বাট একদিন সে হাতে নাতে তোমাকে ধরে ফেললো যে সত্যি তুমি অন্য কারো সঙ্গে সম্পর্ক জড়িয়েছো, তার সঙ্গে সম্পর্ক থাকাকালীন।
এবার সে তোমাকে ছেড়ে চলে যাবে, চলে যাওয়ার পরও কিন্তু সে তোমাকে মিস করবে, তোমাকে ভালোবাসবে। কেন জানো? কেননা সম্পর্কটার মাঝে অনেক দিন তোমরা একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছো, বাট সে মানুষটা তোমার কাছে আসবে না। তার পেছনে উল্লেখ্য কারণ হচ্ছে সে তোমাকে মিস করছে, তার পাশাপাশি কিন্তু সে তোমাকে হেটও করে। কেননা তুমি তাকে ফাঁকি দিয়েছো, তুমি তাকে ধোকা দিয়েছো। এবার এই যে তোমাকে মিস করছে, তোমাকে ভালোবাসে, তার পাশাপাশি তোমাকে ঘৃণা করে, এই ঘৃণা কিন্তু তাকে তোমার লাইফে ফিরে না আসার জন্য যথেষ্টই উৎসাহিত করবে এবং একটা সময় পর কিন্তু সে তোমাকে ভুলে যাবে। ভুলে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট কারণ রয়েছে। তুমি যে কাজটা করেছো সে কাজটা যথেষ্ট একটা মানুষকে তোমাকে ভুলে থাকার জন্য। এমন যদি তুমি করে থাকো তবে কিন্তু সে মানুষগুলো তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরও যদি কষ্ট পায়, সে কষ্টের পাশাপাশি সে কিন্তু তোমাকে হেটও করে, সে কিন্তু তোমাকে ঘৃণাও করে। আর সেসব সম্পর্কের মাঝে সে মানুষ তার কষ্ট কিছু সময় পর কমে যাবে, তার জন্য তুমি অনেক বড় ভুল করেছো। এরই পাশাপাশি এমন অনেক সম্পর্ক আছে যেসব সম্পর্কগুলো অল্প সময়, মানে অল্প একটু বয়স হওয়ার পরেই কিন্তু সম্পর্কগুলো ব্রেকআপ হয়ে যায়। অল্প একটু বয়স অর্থে 2-6 মাসের সম্পর্ক। এবার 2-6 মাসের সম্পর্কের মাঝে যখন কোনো কারণবশত ব্রেকআপ হয়ে যায়, তখনও কিন্তু ভালোবাসার মানুষগুলো তার সামনেকার মানুষটিকে মিস করে না ব্রেকআপ করে নেওয়ার পরে। তার কারণ হচ্ছে এই 2-6 মাসের মধ্যে কিন্তু ততটা গভীরতার কোনো কিছু স্মৃতি তৈরি হয় না, এতটা ফিলিংস যে গভীরতা 2-4 বছরের সম্পর্কের মাঝে থেকে থেকে সেই সম্পর্কগুলোর মাঝে যে মিষ্টতা, যে গভীরতা, সেই গভীরতাটা এই 2-4 মাসের মধ্যে থাকে না। 2-4 মাসের মধ্যে একে অপরকে চিনতেই চলে যায়। এক্ষেত্রে হয়ে থাকে কি, সামনেকার মানুষটিকে যেরূপ ভেবে সে ভালোবাসার সম্পর্কে জুড়েছিল, ভালোবাসার সম্পর্কটা হয়ে যাওয়ার পরে কিন্তু তাকে সেরূপ পায়নি। মানে ভালোবাসার সম্পর্কের আগে আমরা যেভাবে সামনেকার মানুষটাকে ইমপ্রেস করার জন্য নিজেদেরকে তুলে ধরি, সম্পর্কটার মাঝে যখন সামনেকার মানুষটা ইমপ্রেস হয়ে যায়, যখন প্রেমটা হয়ে যায়, তখন কিন্তু আমরা আর সেভাবে নিজেকে সামনেকার মানুষটার কাছে প্রেজেন্ট করি না। এভাবেই কিন্তু অনেক সম্পর্কের মাঝে যুক্ত হয়ে যাওয়ার পর যখন তারা দেখতে পারে যে না, সামনেকার মানুষটাকে আমরা যেরকম ভেবে সম্পর্কটার মাঝে এসেছিলাম আদতেও সেই মানুষটা সেরকম না, তখনই কিন্তু সেই মানুষগুলো নানা রকম বাহানা দেখে ব্রেকআপ করে নেয়। আর এইসব ব্রেকআপের মাঝে কিন্তু সামনেকার মানুষটা আমাদেরকে মিস করে না, সামনেকার মানুষটা হ্যাপি থাকে। কেননা সে তোমাকে নিয়ে হ্যাপি না, সে বুঝতে পেরেছে যেরকম ভেবে তোমার লাইফে এসেছিলো তুমি সেরকম প্রকৃতির না। আর সম্পর্কটার বয়স যেহেতু খুবই কম, সেজন্য কিন্তু তার মনে দুঃখ আসাটা কোনো বিষয়ই না। এত অল্প সময়ের মধ্যে সম্পর্কের মাঝে সেই গভীরতাটা সৃষ্টি হয় না, এত অল্প সময়ের মাঝে সম্পর্কের মাঝে সেই স্মৃতিগুলো হয় না, যে স্মৃতিগুলোই কিন্তু আমাদেরকে একটা সময় পর কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। তো বুঝতে পারছো বন্ধুরা, কোন কোন সিচুয়েশনে ব্রেকআপ হলে পরে ভালোবাসার মানুষগুলো কষ্ট পায়, কষ্ট পাওয়ার পরও কেন আমাদের লাইফে ফিরে আসে না, সেই বিষয়ের উপর আজকের ভিডিওটি ছিল। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং যুক্তি সহকারে তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তবে শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্টে উল্লেখ করবে ভিডিও তোমাদের কেমন লাগলো। বাবাই।